আসসালামু আলাইকুম, Delicious Bangla ফুডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে দুইটা রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে সেরা স্বাদে গরুর মাংস ভুনা, আর একটা হচ্ছে মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি। গত 2 দিন যাবত ধরে ঝুম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস ভুনা একদমই জমে যাবে। খুবই ঝটপট এবং সহজভাবে আজকের রেসিপিগুলো শেয়ার করব। আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিগুলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি গরুর মাংসের রেসিপিটা রান্না করে নিব। তার জন্য এখানে আমি 1 কেজিরও বেশি গরুর মাংস হাড় চর্বি সহ নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন গরুর মাংসগুলোকে ধুয়ে একদম পানি জড়িয়ে নিয়েছি। মাংসটাকে আমি হাতে মাখিয়ে রান্না করব। তার জন্য এখানে আমি 3 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, 5-6টার মতো দিয়ে দিচ্ছি এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 6-7টার মতো লং, আর সাথে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর এখানে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর এখানে হাফ টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা বাজার থেকে কিনে আনা গরম মশলার গুঁড়া, এখানে জয়ফল জয়ত্রীও আছে, তাই আলাদা করে আর দিলাম না। এরপর এখানে আমি 3-4টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। মাংস বোনায় পেঁয়াজটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগে। এরপর এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা মাখিয়ে রান্না করব, তাই তেলটা দিলে মাংসের গায়ে গায়ে মশলাগুলো লাগতে পারে। আর গরু খাসি এই ধরনের মাংসগুলো হাতে মাখিয়ে রান্না করলেই কিন্তু বেশি স্বাদ হয়। তো এবার আমি দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকের মাংস রান্নাটা আমি সয়াবিন তেল দিয়েই করছি, তবে কেউ চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে আমি মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিব। তবে আপনাদের হাতে যদি সময় থাকে 1 ঘন্টার জন্য রেখে দিলে বেশি ভালো হয়। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার মাংসটাকে রান্না করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। আগেও কিন্তু মাংসে পেঁয়াজ দিয়েছিলাম, তাই এখানে অল্প পরিমাণেই দিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। যে বোলটাতে মাংস মেখেছিলাম সেই বোলটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ডেকে চুলার হাই হিটে 10 মিনিটের মতো রান্নাটা করে নিব। 10 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে একটু নেড়েচেড়ে দিব। এবার চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব, ঝোলটা শুকিয়ে তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত। আর অবশ্যই ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে প্যানের গায়ে পোড়া লেগে না যায়।
প্রায় 40-50 মিনিট ধরে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু মাংসের পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। কষাতে কষাতে মাংসটা 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মাংসটা পুরোপুরি সিদ্ধ করার জন্য এখানে পানি অ্যাড করে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আবারও সবকিছু একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব একদম মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে রান্না করব, এতে করে মাংসটা অনেক সফট হবে। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আরও 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। ব্যাস, সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু গরুর মাংস রান্না একদম কমপ্লিট। এবার এগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি খিচুড়িটা রান্না করে নিব। খিচুড়িটা রান্না করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ মুগের ডাল। এবার চুলার মিডিয়াম লো আছে আমি ডালগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। ডালগুলো ভাজতে ভাজতে ডালের গায়ে যখন একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে আর খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখন ডালগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলার চাল, সাথে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মুগের ডালগুলো, আরও সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে মুসুরির ডাল। এবার এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সবকিছু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চাল আর ডালগুলো ধুয়ে আমি একটা ছাঁকনির মধ্যে পানি জড়াতে রেখে দিয়েছি। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2টা দারচিনি আর 3টা এলাচ, সাথে 3-4টার মতো লং দিয়ে দিলাম। এবার সবকিছু একটু ভেজে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী লবণ আর 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন তেলটা উপরে বেশি উঠবে ওই পর্যায়ে আমি চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার চাল আর ডালগুলোকে মশলার সঙ্গে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এই পর্যায়ে চাল আর ডালগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খিচুড়িটা ঝরঝরে হবে। অল্প আঁচে চাল ডালগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে পানি অ্যাড করে দিব। চাল আর ডাল মিলে এখানে 1.5 কাপের চেয়ে একটু বেশি পরিমাণে আছে। তো এখানে আমি 3.5 কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে দিচ্ছি, কারণ ডাল সিদ্ধ হতে একটু পানি বেশি লাগে। তো এবার সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর অবশ্যই এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন, যদি লবণটা কম হয় তাহলে এখনই দিয়ে দিবেন। এবার ঢাকনা দিয়ে ডেকে হাই হিটে রান্না করতে থাকবো। যখন পানিটা টেনে যাবে ওই পর্যায়ে ঢাকনা তুলে দিয়ে একটু নেড়েচেড়ে দিব আর চুলার আঁচটা কমিয়ে একদম লোতে করে দিব। এরপর আবারও ঢাকনা দিয়ে ডেকে চাল আর ডালটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
সব কিছু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিতে পারেন, আজকে আমার কাছে ছিল না যার কারণে দেই নাই। সামান্য নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট দমে রেখে দিব, তাহলেই কিন্তু খিচুড়িটা রেডি। ফিরে আসলাম 5 মিনিট পর, দেখতেই পারছেন খিচুড়িটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এই খিচুড়িটা গরম থাকতে এরকম দেখালেও এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ঝরঝরে হয়ে যায়। ব্যাস, এবার শুধু গরম গরম ভুনা খিচুড়ি আর গরুর মাংস দিয়ে খাওয়ার পালা। এরকম বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি আর গরুর মাংসের চেয়ে ভালো খাবার কিছুই হতে পারে না। গরুর মাংস এবং ভুনা খিচুড়ি দুইটা রেসিপি কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।